এই টিমটি এই দুটি ডাকাতির সাথে জড়িত। এরপরে পুলিশের এই টিম তাদের গ্রেপ্তারের জন্য নাটোর, ঢাকা, গাজীপুরের বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করে। আমরা বিভিন্ন সময় অভিযান পরিচালনা করে ইতিমধ্যে ৭ জন ডাকাতকে, যারা সরাসরি এই ঘটনার সাথে জড়িত, তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। আজ ভোররাতে এই ডাকাত দলের সর্দার মিন্টুকে গাজীপুরের কালিয়াকৈর থেকে গ্রেপ্তার করা হয় এবং তার জবানবন্দির ভিত্তিতে বা স্বীকারোক্তির ভিত্তিতে আমরা আর একজন ডাকাত, যার নাম রাব্বানি রানা, তাকে নওগাঁ থেকে আমরা গ্রেপ্তার করি। এই ডাকাতদেরকে আমরা আজকে বিজ্ঞ আদালতে উপস্থাপন করব, যাতে তারা এই ডাকাতির ঘটনার সাথে জড়িত ছিল এই মর্মে স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেন। আর যদি তারা স্বীকারোক্তিমূলকভাবে জবানবন্দি প্রদান না করে, তাহলে আমরা তাদের রিমান্ড প্রেয়ার দিব, কারণ এখনো ডাকাতির কিছু মালামাল উদ্ধার বাকি রয়েছে। আমরা যদি তাদেরকে রিমান্ডে পাই, তাহলে তাদেরকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করে বাকি যে লুণ্ঠিত মালামালগুলো, এটি তারা কোথায় রেখেছে বা কার কাছে বিক্রয় করেছে, এগুলো আমরা উদ্ধার করতে পারবো।